হাই ফ্রেন্ডস, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে কোনো বাইরে যাওয়ার ভিডিও নয়। তো যাই হোক, ঠান্ডাটা প্রচুরই পড়েছে, তো আজকে একটু কিছু মানে স্পেশাল খেতে মন করছে। তো যাই হোক, তা আজকে আমি বানাবো পাস্তা। তো সেই ভিডিওটাই আজকে তোমাদেরকে আমি শেয়ার করছি। তো যাই হোক, দেখতে থাকো। হয়তো টেস্ট করাতে পারবো না এখন, যেহেতু মানে এবার বাড়িতে থাকলে তো টেস্ট করাতাম, কিন্তু টেস্ট করাতে পারবো না। যাই হোক, তাও ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো যে কেমন করে কি বানাচ্ছি না বানাচ্ছি। তো দেখতে থাকো।
পাই বাতৰি এৰিলে ভোকৰে ভাত। বৰপথাৰতে পেপাতি বাজিলে, লাহৰি গগনাক ৰিঙিয়াই মাতিলে। বৰপথাৰতে পেপাতি বাজিলে, লাহৰি গগনাক ৰিঙিয়াই মাতিলে। অ মোৰ চেনাই ঐ, অ মোৰ সোণাই ঐ, ঘৰতে মন বহা। হে বহুতাতৰ পাতত চকুৱালি বাটত, মন মোৰ নাথাকে দেহাৰে ভিতৰত। বহুতাতৰ পাতত চকুৱালি বাটত, মন মোৰ নাথাকে দেহাৰে ভিতৰত। অ মোৰ চেনাই ঐ, অ মোৰ সোণাই ঐ, চেগেনো চাই সৰকি গ'ল। বৰপথাৰতে পেপাতি বাজিলে, লাহৰি গগনাক ৰিঙিয়াই মাতিলে। অ মোৰ চেনাই ঐ, অ মোৰ সোণাই ঐ, ঘৰতে মন বহা। ঐ গছে বনে সলালে ঐ পাত, উজনি নামনি ঢোলৰ গুমগুমনি, ঐ বিহু বিহু লাগিছে গা।
ঐ উলাহত মাদলি ঐ। ঐ চিৰাপৰে গছৰ ছাঁত ঐ গামোচা খুলি লৈ ঐ কোনে বিচি দিব, ঐ মনো পৰি যাব।